হযরত ঈব্রাহীম আলাইসাল্লাম মনে মনে চিন্তা করতেছিলেন যে এমন একটি কাজ করে সকলকে দেখানো দরকার, যাতে তারা নিশ্চিতরূপে বুঝতে পারে যে এসব মূর্তিকে পূজা করার কোনো উপকার নেই, যেহেতু এদের ভালোমন্দ কোনো কিছু করারই কোনো প্রকার ক্ষমতা নেই, এরা একেবারেই অক্ষম। অতএব এদের পূজা করা শুধু মূর্খতা এবং বোকামির প্রমাণ। নমরুদের রাজধানী নগরীতে বিরাট একটা দেবমন্দির ছিল। ওই মন্দিরে অসংখ্য দেবদেবীর মূর্তি ছিল। নগরীর সকল মূর্তিপূজকেরা সেখানে গিয়ে তার পূজা অর্চনা করত। একদিন বিশেষ এক পর্ব উপলক্ষে দেশের সকলেই একটি মেলায় চলে গেল। হযরত ঈব্রাহীম আলাইসাল্লামের পিতাও সেখানে যাবার কালে ছেলে ঈব্রাহীম আলাইসাল্লামকেও নিয়ে যেতে চাইল, কিন্তু তিনি শারীরিক অসুস্থতার ওজর দেখিয়ে থেকে গেলেন, মেলায় গেলেন না। ওই দিন নগরীর প্রধান মন্দিরে কোনো পুরোহিত ছিল না। তারাও মন্দির খালি রেখে মেলার উৎসবে যোগদান করল। সুতরাং মন্দির একেবারে লোকশূন্য অবস্থায় পড়ে রইল। এমত অবস্থায় হযরত ঈব্রাহীম আলাইসাল্লাম একখানা কুঠার নিয়ে খালি মন্দিরে প্রবেশ করলেন এবং দেখতে পেলেন যে মূর্তিগুলোর পায়ের কাছে বহু রকমের সুস্বাদু ও উপাদেয় খাদ্যসামগ্রী এবং মূল্যবান বস্ত্রাদি সাজানো রয়েছে। মূর্তিপূজকগণ তা এই উদ্দেশ্যে রেখে গেছে যে তাদের পূজ্য দেবতাদের আশীর্বাদে ওইগুলো পুণ্যময় হবে। তারপর তা ভক্ষণ এবং পরিধান করলে তাতে তাদের বহু কল্যাণ এবং মঙ্গল সাধিত হবে। হযরত ঈব্রাহীম আলাইসাল্লাম মূর্তিগুলোকে সম্বোধন করে বললেন, কি হে, তোমরা না জাগ্রত দেবতা সকল? তবে এসব উপাদেয় খাবার সামগ্রীগুলো এভাবে পায়ের নিকট পড়ে আছে, তা খাচ্ছ না কেন? একটু অপেক্ষা করে তিনি আবার বললেন, কি হে, তোমরা যে আমার কথার জবাবও দিতেছ না বা এতটুকু নড়াচড়াও করছ না, তবে তোমরা কি একেবারেই জড় নির্জীব? আর যদি তাই হয়, তবে অযথা তোমাদের পায়ে সম্মান করে মূর্খ লোকগুলো কি ফায়দা লাভ করে? দেখছি সবই মিথ্যা, সবই অহেতুক। অতএব আজ আমি এই মিথ্যা মূর্তিগুলোর দফারফা করে দেওয়ার জন্য এখানে এসেছি। এ বলে তিনি হাতে ধরা কুঠারের আঘাতে এক এক করে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করলেন। শুধুমাত্র সর্ববড় মূর্তিটিকে অক্ষত রেখে তার গলায় কুঠারখানা ঝুলিয়ে দিয়ে মন্দির হতে নিজে বের হয়ে আসলেন। মূর্তিপূজক মুশরেকগণ মেলা হতে ফিরে এসে মন্দিরে প্রবেশ করেই দৃশ্য দেখে বিস্ময়ে বিমূঢ় হয়ে গেল। তারা তাদের দেবতাদেরকে এ চরম দুর্দশা অবলোকন করে শুধু হায় হায় করতে লাগল আর চিৎকার করে বলতে লাগল, হায়, কোন দুর্বৃত্ত আমাদের দেবতাদের সাথে এমন দুর্ব্যবহার করল? কে এমন মহাপাপের কাজ করতে সাহস পেল? তারা পরস্পরে বলাকওয়া করতে লাগল, আমাদের দেশে এমন তো কোনো লোক আছে বলে মনে হয় না যে আমাদের দেবতাদের মূর্তির সাথে এমন বেয়াদবি করতে পারে।
কিন্তু কতিপয় ব্যক্তি এর প্রতিবাদ করে বলল, তোমরা কি বলছ? তবে কি বিদেশ আগত লোকের কাজ নাকি? কে কাজ করেছে আমরা তা ভালো করেই জানি। এ আজর পুত্র ঈব্রাহীম ছাড়া আর কেউ করেনি, তার দ্বারাই এ কাজ সাধিত হয়েছে। সে একদিন আমাদের মূর্তিসমূহের সাথে এরূপ দুর্ব্যবহার করবে বলে একাকী শপথ করেছিল, তা আমাদের কানে এসেছে। সুতরাং এ যে শুধু তারই কাজ, তাতে কোনো সন্দেহ নেই। এরপর তারা হযরত ঈব্রাহীম আলাইহিসসালামকে ধরে তাদের বাদশাহ নমরুদের দরবারে নিয়ে গেল। নমরুদ হযরত ঈব্রাহীম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, মন্দিরের মূর্তিগুলোকে কে ভেঙেছে? তিনি উত্তর করলেন, তোমাদের বড় মূর্তিটার ঘাড়ে কুঠার ঝোলানো দেখলাম, সম্ভবত সেই ভেঙেছে। এতে নমরুদ অত্যন্ত রাগান্বিত হয়ে বলল, সে কি চলাফেরা করতে পারে বা হাত পা নাড়াইবার ক্ষমতা রাখে যে দেবমূর্তিগুলোকে ভেঙে ফেলবে? ঈব্রাহীম আলাইহিসসালাম বললেন, যদি তাই হয় তবে তোমরা বেয়াক্কেলের মতো তাদের পূজা করো কোন দুঃখে? হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম মূর্তিগুলোর অক্ষমতা সম্পর্কে যে নির্ভীক পরিষ্কার উক্তি করলেন, বাদশাহ নমরুদ তার কোনো জবাব দিতে পারেনি। দরবারের উপস্থিত লোকজন চিন্তা করে দেখল, ঈব্রাহীম যে কথা বলছে তা সম্পূর্ণ খাঁটি। সত্যি তারা নিজেদের হাতে গড়া এ মাটির পুতুলগুলোকে পূজা করে কি ফল পেতেছে? তাদের মনের এ প্রশ্ন তারা প্রকাশ করতেই যাচ্ছিল, কিন্তু বাদশার ভয়ে তাদের আর সাহস হল না। ওদিকে বাদশাহ নমরুদ আজরের এই অল্পবয়স্ক ছেলেটির সাথে যুক্তিতে পরাজিত হয়ে পরাজয়জনিত গ্লানি এবং অপমানের জ্বালায় মনে মনে ফুঁসে উঠেছিল। সে ক্রোধে অগ্নিশর্মা হয়ে তার আমলাদেরকে আদেশ করল, এ স্পর্ধতা ছেলেটি ধৃষ্টতা এবং স্পর্ধার সীমাতিক্রম করেছে, এর সাহস দেখে অবাক হয়ে গিয়েছি, আর একে বাড়তে দেয়া যায় না, এর বিষ দাঁত এই মুহূর্তে ভেঙে দেয়া দরকার। তোমরা ব্যবস্থা শুরু করো, বড় একটি অগ্নিকুণ্ড প্রজ্বলিত করো, একে সে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারতে হবে এবং এই ঘটনা প্রকাশ্যে লোকের সামনে অনুষ্ঠিত হবে, যাতে লোকজন দেখে শিখতে পারে কেউ এ জাতীয় অপরাধ করলে তার জন্য এরূপ চরম শাস্তি ভোগ করতে হয়। বাদশাহ নমরুদের আদেশ শিরোধার্য, অবশ্য পালনীয়। সুতরাং সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ড নির্মাণ ও প্রজ্বলিত করার আয়োজন শুরু হয়ে গেল। এক বিশাল আকৃতির খোলা ময়দানে জমিন খুঁড়ে বিরাট আয়তন বিশিষ্ট একটা গভীর গর্ত তৈরি করা হল। পাহাড় হতে রাশি রাশি বিরাট কাঠ এনে ওই গর্ত মধ্যে সাজানো হতে লাগল। এরপর হাজার হাজার মন তৈল ঢেলে কাষ্ঠ ভিজিয়ে তাতে অগ্নিসংযোগ করা হল। ঘন ঘোর কৃষ্ণবর্ণ ধূম্ররাশি মাথায় ধারণ করে বিশ্বগ্রাসী অগ্নিরাশি বেশি গর্জনে জ্বলে উঠল। তার তাপে চারপাশে বহু দূর এলাকা পর্যন্ত উত্তপ্ত হয়ে গেল। কথিত আছে যে উক্ত অগ্নিকুণ্ডের দৈর্ঘ্য ছিল চব্বিশ মাইল, প্রস্থও ছিল চব্বিশ মাইল এবং তার গভীরতা ছিল একশো গজ। অগ্নিকুণ্ড যখন দাউ দাউ করে জ্বলে উঠল, তখন আগুনের তাপে তার চারদিকে কেউ যেতে পারছিল না। আগুনের শিখা এতদূর উঁচু হয়ে উঠল যে আকাশে অন্তত অর্ধ মাইল উপরে উড্ডয়নরত পাখিগুলো তার তাপে মারা গিয়ে মাটিতে পড়ে যেতে লাগল। তখন সকলে সমস্যায় প্রমাদ গণে চিন্তা করতে লাগল, কিভাবে অগ্নিকুণ্ডের নিকটবর্তী হয়ে হযরত ঈব্রাহীম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা যাবে। কারও মাথায় কোনো বুদ্ধি খেলল না।
ইবলিসের পরামর্শ অনুযায়ী বিরাট একটা চড়ক গাছ তৈরি করে তার এক প্রান্তে হযরত ঈব্রাহীম আলাইসাল্লামকে বেঁধে সকলে উক্ত চড়ক গাছের অপর প্রান্ত ধরে শূন্যে উত্তোলন করতে চেষ্টা করল, কিন্তু কোনো ক্রমেই তারা উক্ত চড়ক গাছের অপর প্রান্ত শূন্যে উত্তোলন করতে পারেনি। কথিত রয়েছে যে কাফেরগণ যখন হযরত ঈব্রাহীম আলাইসাল্লামকে শূন্যে উত্তোলন করিবার চেষ্টা করিতেছিলেন, তখন প্রায় চার হাজার লোক চড়ক গাছের অপর প্রান্ত ধরে যথাশ্রেষ্ঠ চেষ্টা করেও তা শূন্যে উত্তোলন করিতে সক্ষম হল না। সকলেই চিন্তিত হয়ে পড়ল যে এখন কিভাবে কাজ সমাধা করা যায়। এমন সময় পাপাত্তা ইবলিস এসে বলল যে যদি সারা পৃথিবীর মানুষ একত্র হয়েও এভাবে চেষ্টা করো, তবুও হযরত ঈব্রাহীম আলাইসাল্লামকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করতে পারবে না, কেননা সত্তর হাজার ফেরেশতা চড়ক গাছের এক প্রান্ত চেপে ধরেছে। অতএব তোমরা যদি এখানে প্রকাশ্যভাবে চল্লিশ জন পুরুষের সাথে চল্লিশ জন অপরিচিতা রমণীর সঙ্গম করাতে পারো, তাহলে ফেরেশতাগণ এখান হতে বিদায় হয়ে যাবে। তখন তোমরা অতি অনায়াসে ঈব্রাহীম আলাইসাল্লামকে শূন্যে উত্তোলন করে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করতে পারবে।
ইবলিসের এক কুপরামর্শানুযায়ী অগণিত লোকের সামনে প্রকাশ্যে সেভাবে চল্লিশ জন পুরুষের সাথে চল্লিশ জন রমণের সঙ্গম করানো হল। এ মারাত্মক নির্লজ্জ কাণ্ড সংঘটিত হওয়ার কারণে পুণ্যবান ফেরেশতা সকল সেখান হতে বিদায় হয়ে গেল। আর এ সুযোগে নমরুদের কর্মচারীগণ চরখ গাছ শূন্যে উঠিয়ে হযরত ঈব্রাহীম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। বর্ণিত রয়েছে যে আল্লাহর প্রিয় দোস্ত ঈব্রাহীম আলাইহিসসালাম যখন কাফেরদের দ্বারা উত্তোলিত চরখ গাছ হতে অগ্নিকুণ্ডে ছুটে পড়ছিলেন, ঠিক সে মুহূর্তে আল্লাহর নির্দেশে আসমানের দরজাসমূহ খুলে দেয়া হল, যেন ফেরেশতাগণ আল্লাহর বন্ধুর ওই চরম সংকটকে প্রত্যক্ষ করে তার জন্য আল্লাহর দরবারে দোয়া জানাতে পারে। সত্যই এ লোমহর্ষক হৃদয় বিদারী দৃশ্য দেখে আসমানের সকল ফেরেশতাগণ শিহরে উঠলেন এবং সকলে মিলে আল্লাহর দরবারে আকুল ফরিয়াদ করলেন, হে মাবুদ, তুমি তোমার এ খালেস বন্ধু হযরত ঈব্রাহীম আলাইহিসসালামকে নমরুদের জ্বলন্ত আগুন হতে বাঁচিয়ে রাখো। জিব্রাইল হযরত ঈব্রাহীম আলাইহিসসালামের নিকট চোখের পলকে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর খলিল, বলুন আমাকে এখন কি করতে হবে? আপনি হুকুম করলে আমি ফেরেশতাগণকে নিয়ে আমাদের ডানার আঘাতে নমরুদের এ অগ্নিকুণ্ডকে এ মুহূর্তে সাত সমুদ্র নিক্ষেপ করতে পারি। হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এ কি আল্লাহর ইচ্ছা, না আপনি আপনার ইচ্ছা প্রকাশ করছেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এ আল্লাহ আমাকে বলেননি, তবে আমি বলছি। তখন হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম বললেন, ভাই জিব্রাইল, আপনাকে আল্লাহ যা বলেছেন আপনার শুধু তাই করা কর্তব্য, অন্য কিছু নয়। হযরত ঈব্রাহীম আলাইহিসসালামের কথা শুনে ফেরেশতা জিব্রাইল একেবারে নীরব হয়ে গেলেন। তিনি আর কোনো কথা বললেন না। এদিকে হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম এতক্ষণে আগুনের প্রায় নিকটবর্তী হয়ে গেছেন। এখন শুধুমাত্র আগুনের স্পর্শ হওয়াটুকু বাকি।
কিন্তু ঠিক এ মুহূর্তে আল্লাহতালার পাক জবান হতে জোরে আওয়াজ হল, হে আগুন, আমার দোস্ত ইব্রাহিমের জন্য স্নিগ্ধ শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে পতিত হলেন ঠিকই, কিন্তু তা আর তখন অগ্নিকুণ্ড রইল না। তার পতিত হবার পূর্ব মুহূর্তে তা এক সুন্দর সুস্নিগ্ধ বাগিচায় পরিণত হল। হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম তারই মধ্যে পতিত হলেন এবং পরম শান্তি লাভ করলেন। কথিত আছে যে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তখন অবাক হয়ে এক দৃষ্টিতে হযরত ঈব্রাহীম আলাইহিসসালামের দিকে তাকিয়ে রইলেন। তা দেখে হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, কি ভাই জিব্রাইল, আপনি এমন আশ্চর্য হলেন কি কারণে? জিব্রাইল জবাব দিলেন, হে আল্লাহর খলিল, আমি আল্লাহর কুদরত এবং রহমতের কথা চিন্তা করছি আর ভাবছি আপনার অভূতপূর্ব সবরের দৃশ্য দেখে। সত্যি বলতে কি, আপনার অভাবনীয় ধৈর্য এবং আল্লাহর প্রতি নির্ভরতা দেখে আমি বিস্ময়ে অভিভূত হয়ে পড়েছি। ধৈর্য এবং নির্ভরতার এমন দৃষ্টান্ত আমি আর কখনো দেখিনি। এরপর হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবার পরে বাদশা নমরুদ তার সমস্ত লোকজনসহ সকলে দেখল যে অগ্নিকুণ্ডের চারদিকে দাউ দাউ করে আগুন জ্বলছে, অথচ তার মধ্যস্থলের আগুন নিভে সেখানে এক সুন্দর ফুলের বাগান সৃষ্টি হয়েছে, আর তার কেন্দ্রস্থলে একখানা স্বর্ণপালঙ্কে হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম আসীন হয়ে পরম আনন্দে আল্লাহ তালার গুণগান করছেন। এ আশ্চর্য ঘটনা দেখে বাদশা নমরুদ আফসোস করে বলল, হায়, আমার এত শ্রম চেষ্টা ব্যর্থতায় পরিণত হল। এ আশ্চর্য ঘটনা চোখের সামনে দেখে বহুসংখ্যক কাফের তখনই হযরত ঈব্রাহীম আলাইহিসসালামের প্রচারিত সত্য ধর্মে দীক্ষিত হল। কিন্তু এ ঘটনায় পাপিষ্ঠ নমরুদের মন আবার বিক্ষুব্ধ হয়ে উঠল। সে হযরত ঈব্রাহীম আলাইহিসসালামকে হত্যা করার জন্য আবার উদ্যোগী হয়ে তার লোক লস্করকে বলল যে, ইব্রাহিমের সাথে আগুন নিজের ধর্ম পালন না করলেও আমরা ইব্রাহিমকে অন্যভাবে হত্যা করব। এসো তোমরা এবার তাকে লক্ষ্য করে চারদিক হতে একেধারে বড় বড় পাথরখণ্ড এবং ঢিলসমূহ নিক্ষেপ করতে থাকো। দেখি এখন ঈব্রাহীম কিসের জোরে নিজেকে বাঁচাতে পারে। বৃষ্টিপাতের মতো ঢিল ও পাথরখণ্ড বর্ষিত হতে লাগল, কিন্তু আল্লাহর অসীম কুদরতে একটি ঢিলও তার নিকট পৌঁছল না। টিলাগুলো সবই বাতাসের সাথে শূন্যে ভাসতে লাগল। বাদশা নমরুদ এবার তার চেষ্টা ব্যর্থ হয়ে দেখে হযরত ঈব্রাহীম আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে ঈব্রাহীম, এতক্ষণে আমার মনে হচ্ছে যে তোমার আল্লাহ সত্যি অদ্বিতীয় এবং তিনি অসীম শক্তির অধিকারী। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। এবার আমি তার উপর ঈমান আনতে প্রস্তুত। তবে আমার একটি শর্ত থাকবে, তা তোমার নিকট বলবো, তার আগে তুমি ওখান হতে বের হয়ে আমার নিকট আসো। হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম বের হয়ে নমরুদের নিকট আসলেন। এরপর বললেন, বলো দেখি, তুমি আল্লাহর উপর ঈমান আনতে কি শর্ত প্রয়োগ করতে চাও? নমরুদের কথা শুনে হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম বললেন, তুমি আমার মহান আল্লাহ সম্পর্কে কোনো ধারণাই করতে পারোনি। তিনি কারো নিকট হতে কোনো রকম ঘুষ রেশোয়াত গ্রহণ করেন না। তিনি যাকে কিছু দান করে থাকেন তার বদলে কোনো কিছুই আল্লাহপাক দাবি করেন না। আর ওহে অবুঝ বাদশাহ, তুমি যে তাকে উপহার বা উপঢৌকন দিতে চাও, এ কার মাল অদৌলত? এ কি তোমার? তুমি কোথায় এসো পেয়েছ? এগুলো সবই তো তোমার প্রতি তার করুণার দান। তুমি যে এ বিশাল ভূখণ্ডের অধিপতি হয়েছ, এও শুধু তারই মর্জির ফল। আল্লাহর মর্জি না হলে তুমি এর কোনো কিছুরই মালিক হতে পারতে না, নিজেকে বাদশা বলে প্রকাশ করতে পারতে না। এ পর্যন্ত বলে হযরত ঈব্রাহীম আলাইহিসসালাম নিজের ঘরে চলে গেলেন। এদিকে বাদশা নমরুদ তার কথাগুলো শুনে চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। সে ভাবতে লাগল, ঈব্রাহীম আলাইহিসসালামের কথাগুলো তো অত্যন্ত পরিষ্কার, কোনো জড়তা বা অস্পষ্টতা নেই তার কোনো একটি বাক্যে। নিশ্চয় সে তার অদৃশ্য আল্লাহ প্রদত্ত শক্তিতেই এত শক্তিমান। আমি তো তার সাথে কোনোদিন কোনো কথায়, কোনো যুক্তিতে বা শক্তিতে এঁটে উঠলাম না, তবু কেন আমি তার সে আল্লাহর ওপরে বা সকলেরই ওপরে বিশ্বাস আনব না? হঠাৎ নমরুদ উঠে তার প্রধান উজিরের কাছে গিয়ে ব্যস্ততার সাথে বলল, উজির, চলো আর দেরি করে ফল নেই, চলো আমরা ঈব্রাহীম আলাইহিসসালামের নিকট গিয়ে তার খাঁটি ধর্মের দীক্ষা গ্রহণ করি। নমরুদের প্রধান উজির ছিল অত্যন্ত কঠিন হৃদয়ের বেঈমান। তার অন্তরে পাপ ও আল্লাহর সাথে অবাধ্যতার ক্লেদরাশি এমন অদ্ভুত রূপ ধারণ করছিল, যেখানে পুণ্যের সামান্য লেশটুকু ঢুকার কোনো পথ ছিল না। সে বাদশার এভাব লক্ষ্য করে তাকে নানা প্রকার অমূলক কথা দ্বারা প্রবুদ্ধিতে শুরু করল যে, জাহাপনা, আপনি হয়তো ইব্রাহিমের আগুন হতে বেঁচে থাকার খুবই গুরুত্ব প্রদান করছেন। আসলে এ ব্যাপারটি তেমন মোটেই গুরুত্বপূর্ণ নয়। ঈব্রাহীম নিরাকার খোদার কথা মুখে যতই বলুক, মূলে সে আগুনের উপাসক। আমি অতি বিশ্বস্ত সূত্রে এ তথ্য উদ্ধার করেছি। আগুনের ভক্ত এবং উপাসক বলেই তাকে আগুন দ্বারা দভিত হতে হয়নি। সুতরাং আপনি তার ছলনায় পড়ে যদি নিজের ইজ্জত সম্মান বিসর্জন দিয়ে একটা কিছু করে বসেন, তা হবে আপনার ভবিষ্যতের অনুশোচনার মাত্র কারণ। তাছাড়াও বিশেষ কথা হল, সমগ্র রাজ্যের প্রজাজনেরা যেখানে আপনাকে প্রভুজ্ঞানে পূজা করে, আপনি তাদের সকলকে প্রতিপালন করেন, সেখানে আপনি নিজেই যদি কল্পিত কোনো ব্যক্তিকে নিজের প্রতিপালক বলে স্বীকার করেন, তাহলে আপনি দেশের প্রজা বা জনসাধারণের কাছে মুখ রাখবেন কি করে? আর আপনার এতদিনকার ভূমিকা সম্পর্কেও আপনি তাদের কাছে কি বলবেন, তা একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন। উজিরের এ ধরনের কথায় নমরুদের মনের অবস্থা পরিবর্তিত হল। সে তার ধর্মান্তরের সদিচ্ছাকে পায়ে ঠেলে সম্পূর্ণরূপে যে নমরুদ ছিল সে নমরুদই রয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।